যা উড়ে যা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা শুনছেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের ধারাবাহিক পর্ব কথামৃতের কথা। আজ অষ্টদশতম পর্ব। ঠাকুর শ্রীরামকৃষ্ণের বহুদিনের ইচ্ছে পূর্ণ হয়েছে। মহেন্দ্র ঠাকুরকে নিয়ে এসেছেন বিদ্যাসাগরের বাড়ি। ঠাকুর তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে কথা বলে চলেছেন। বিদ্যাসাগর শুনছেন আর মনে মনে অবাক হচ্ছেন। ব্রহ্মকে আগে তো কেউ এভাবে বিশ্লেষণ করেননি। কত সহজ সরলভাবে ভক্তিযোগ জ্ঞানযোগের কথা বলছেন। ঋষিদের ব্রহ্মজ্ঞান হয়েছিল। বিষয়বুদ্ধির লেশ মাত্র থাকলে এই ব্রহ্মজ্ঞান হয়নি। ঋষিরা কত খাটত, সকালবেলা আশ্রম থেকে চলে যেত, একলা সমস্ত দিন ধ্যান চিনতে করত, রাতে আশ্রমে ফিরে এসে কিছু ফলমূল খেত। দেখা শোনা ছোঁয়া এসবের বিষয় থেকে মনকে আলাদা রাখত, তবে ব্রহ্মকে বোধে বোধ করত। কলিতে অন্নগত প্রাণ, দেহ বুদ্ধি যায় নে। এ অবস্থায় সো অহং বলা ঠিক নয়। সবই করা যাচ্ছে, আবার আমি ব্রহ্ম বলা ঠিক নয়। যারা বিষয় ত্যাগ করতে পারেনে, যাদের আমি কোনো মতে যাচ্ছে নে, তাদের আমি দাস আমি ভক্ত এ অভিমান ভালো। ভক্তিপথে থাকলেও তাকে পাওয়া যায়। জ্ঞানী নেতি নেতি করে বিষয় বুদ্ধি ত্যাগ করে, তবে ব্রহ্মকে জানতে পারে। যেমন সিঁড়ির ধাপ ছাড়িয়ে ছাড়িয়ে ছাদে পৌঁছানো যায়, কিন্তু বিজ্ঞানী যিনি বিশেষ রূপে তাঁর সঙ্গে আলাপ করেন, তিনি আরও কিছু দর্শন করেন। তিনি দেখেন ছাদ যে জিনিসে তৈরি, সে ইট চুন সুরকিতেই সিঁড়িও তৈরি। নেতি নেতি করে যাকে ব্রহ্ম বলে বোধ হয়েছে, তিনি জীব জগৎ হয়েছেন। বিজ্ঞানী দেখে যিনি নির্গুণ তিনি সগুণ। ছাদে অনেকক্ষণ লোক থাকতে পারেনি, আবার নেমে আসে। যারা সমাধিস্থ হয়ে ব্রহ্ম দর্শন করেছেন, তাঁরাও নেমে এসে দেখেন যে জীবজগৎ তিনিই হয়েছেন। সা রে গা মা পা ধা নি, এই নিতে অনেকক্ষণ থাকা যায়নি, আমি যাইনে। তখন দেখে তিনি আমি, তিনি জীবজগৎ সব। এরই নাম বিজ্ঞান।
জ্ঞানীর পথ ও পথ, জ্ঞান ভক্তির পথ ও পথ, আবার ভক্তির পথ ও পথ। জ্ঞানযোগ সত্য, ভক্তি পথ ও সত্য, সব পথ দিয়ে তার কাছে যাওয়া যায়। তিনি যতক্ষণ আমি রেখে দেন ততক্ষণ ভক্তি পথই সোজা। বিজ্ঞানী দেখে ব্রহ্ম অটল, নিষ্ক্রিয়, সুমেরুবৎ। এই জগৎ সংসার তার সত্য, রজ, তম এই তিন গুণে হয়েছে, তিনি নির্লিপ্ত। বিজ্ঞানী দেখে যিনি ব্রহ্ম তিনি ভগবান, যিনি গুণাতীত তিনি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান। এই জীব জগৎ, মন বুদ্ধি, ভক্তি বৈরাগ্য, জ্ঞান এসবই তার ঐশ্বর্য গো। হ্যাঁ, আরে যে বাবুর ঘর দোর নাই, হয়তো বিকিয়ে গেছে, সে বাবু কিসের বাবু গো? হ্যাঁ, ঈশ্বর ষড়ৈশ্বর্যপূর্ণ। সে ব্যক্তির যদি ঐশ্বর্য না থাকতো তাহলে কে মানতো গা? হ্যাঁ, কে মানতো বলো? এই দেখো না, এই জগৎ কি চমৎকার, কত রকম জিনিস, চন্দ্র, সূর্য, নক্ষত্র, কত রকম জীব, বড় ছোট, ভালো মন্দ, কারু বেশি শক্তি, কারু কম শক্তি। তিনি কি কারোকে বেশি শক্তি, কাউকে কম শক্তি দিয়েছেন? তিনি বিভুরূপে সর্বভূতে আছেন, পিঁপড়েতে পর্যন্ত, কিন্তু শক্তি বিশেষ। তা না হলে একজন লোকে দশজনকে হারিয়ে দেয়, আবার কেউ একজনের কাছ থেকে পালায়। আর তা না হলে তোমাকেই বা সবাই মানে কেনে গা? হ্যাঁ, তোমার কি শিং বেরিয়েছে দুটো? তোমার দয়া, তোমার বিদ্যে আছে অন্যের চেয়ে, তাই তোমাকে লোকে মানে, দেখতে আসে। তুমি একথা মানো কি না? ঠাকুরের কথা শুনে বিদ্যাসাগর মৃদু মৃদু হাসছেন। ঠাকুর আবার বললেন, শুধু পাণ্ডিত্যে গো কিচ্ছু নেই। তাকে পাবার উপায়, তাকে জানবার জন্যই বই পড়া। একটি সাধুর পুঁথিতে কি আছে একজন জিজ্ঞাসা করলে, সাধু খুলে দেখালে পাতায় পাতায় শুধু ওং রাম লেখা আছে, আর কিছুই লেখা নেই।
গীতার অর্থ কি? দশবার বললে যা হয়, গীতা গীতা দশবার বলতে গেলে ত্যাগী ত্যাগী হয়ে যায়। গীতায় এই শিক্ষে, হে জীব, সব ত্যাগ করে ভগবানকে লাভ করবার চেষ্টা করো। সাধুই হোক সংসারেই হোক, মন থেকে সব আসক্তি ত্যাগ করতে হয়। চৈতন্যদেব যখন দক্ষিণে তীর্থ ভ্রমণ করছিলেন, দেখলেন একজন গীতা পড়ছে আর একজন একটু দূরে বসে শুনছে আর কাঁদছে, কেঁদে কেঁদে চোখ ভেসে যাচ্ছে। চৈতন্যদেব জিজ্ঞাসা করলেন, তুমি এসব বুঝতে পারছো? সে বললে, ঠাকুর, আমি এ শ্লোক এ সব কিছু কিছুই বুঝতে পারছি না। তিনি জিজ্ঞাসা করলেন, তবে কেন কাঁদছ? ভক্তটি বললে, আমি দেখছি অর্জুনের রথ, আর তার সামনে ঠাকুর আর অর্জুন কথা করছেন, তাই দেখে আমি কাঁদছি।